একটি suzuki বাইক জিতে নিলাম ক্র্যাশ কার্ড ঘষে। বিস্তারিত জানতে ভিডিওতে আপনারা সাথেই থাকবেন। এখানে হচ্ছে ডিটেলস কোম্পানির চিপস কিনলেই পাচ্ছেন একটা বাইক, সাথে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। তার মানে হচ্ছে আপনি চিপস কিনবেন, চিপস কেনার সাথে সাথে আপনাকে একটা কার্ড দিবে দোকানদার, ওই কার্ড ক্র্যাশ কার্ড ঘষে আপনি একটা নাম্বার পাবেন, ওই নাম্বার দিয়ে আপনি অনলাইনে গেম খেলে যে কোনো মুহূর্তে আপনি জিতে নিতে পারেন একটি বাইক। বাইকের সাথে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের উপহার, সাথে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ফ্রি। এটা হচ্ছে আকর্ষণীয় একটি উপহার। তার মানে হচ্ছে আপনারা ডিটেলস কোম্পানির চিপস কিনবেন, চিপস কিনে একটি কার্ড নেবেন, কার্ডটা হচ্ছে ক্র্যাশ কার্ড, ক্র্যাশ কার্ড ঘষে আপনারা একটা নাম্বার পাবেন, ওই নাম্বার দিয়ে আপনারা অনলাইনে গেম খেলবেন। গেম খেলে জিতে নিতে পারেন এক লক্ষ টাকা প্লাস একটি suzuki বাইক, সাথে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, আরো বিভিন্ন ধরনের উপহার আছে। তার জন্য আমি শুরুতেই বলতেছি আপনাদের, আমি এখান থেকে একটি দোকান থেকে আমি তেইশ পিস চিপস কিনলাম, সাথে তেইশ পিস কার্ড কিনলাম। কার্ড ঘষে ঘষে আমি এখন গেম খেলবো, আর বাইকটাও আপনাদের শেষ ভিডিও থেকে আপনাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে আমি কি পাইলাম কি পাইলাম। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কার্ডগুলো ঘষতেছি, আমি খুব দ্রুত কার্ডগুলো ঘষে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ডিটেলস কোম্পানির চিপস কিনে আপনারা গেম খেলবেন। প্রথমে আপনারা হোম স্ক্রিনে যাবেন, মোবাইলের হোম স্ক্রিনে গিয়ে আপনি কার্ডের স্ক্যান করবেন। স্ক্যান করে তাদের যে ওয়েবসাইট আছে, ডিটেলস কোম্পানির ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে যে আপনার গোপন নাম্বারটি আছে, এই গোপন নাম্বারটি আপনারা এখানে পেশ করবেন, গোপন নাম্বারটি সিলেক্ট করবেন। তারপরে আপনি গেম খেলা শুরু করে দিবেন। খুব মনোযোগ দিয়ে আপনি গেমটি খেলবেন। গেমটি খেলে জিতে নিতে পারেন একটি suzuki বাইক, প্লাস পাচ্ছেন সাথে পঞ্চাশ হাজার টাকা। আর বিস্তারিত জানতে এই ভিডিওতে আপনারা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন আমি কিভাবে এই গেমটি খেলি। যা তার মানে হচ্ছে গেমটি অনেক সহজ, কারণ গেমটি অনেক সহজ আবার অনেক কঠিন। যদি আপনি গেম খেলে জিততে পারেন তাহলে আপনি বাইক জিততে পারবেন, আর যদি আমি গেম আপনি যদি গেম খেলে যদি আপনি হেরে যান তাহলে কিন্তু আপনি বাইক জিততে পারবেন না। তার জন্য আমি তেইশ পিস কিনছি, কারণ খুবই গুরুত্বপূর্ণ। আমি আরেকটা কথা বলতেছি, কারণ বেশি কার্ড কেনার মানেটা হচ্ছে কি, আমি একটি নাম্বার দিয়ে আমি একটি গেমই খেলতে পারবো। ওই গেমটাতে যদি আমি হেরে যাই তাহলে কিন্তু আর আমি এখানে নাম্বার সিলেক্ট করতে পারবো না। তার জন্য আমি বারবার চান্স নেওয়ার জন্যই কিন্তু আমি তেইশ পিস কার্ড কিনেছি, প্লাস তেইশ পিস চিপস কিনছি। আমি একটা একটা করে খেলবো, আমি একটা গেম হেরে যাব, আমি আরেকটা গেম খেলবো, একটা গেম হেরে যাব, আমি আরেকটা গেম খেলবো। এর জন্য বেশি করে চিপস কিনে নিলাম। এখন আমি আস্তে আস্তে প্রত্যেকটা গেম খেলবো, আর গেম খেলে লাস্ট প্রান্তে শেষ প্রান্তে আমি কিন্তু একটা suzuki বাইক জিতে নিলাম।
আর আপনারা যদি জিততে চান অবশ্যই ডিটেলস কোম্পানির চিপস কিনে আপনারা বড় ধরনের একটি উপহার জিতে নিতে পারেন, আকর্ষণীয় উপহার। আকর্ষণীয় উপহারটা হচ্ছে একটি suzuki বাইক। suzuki বাইকটা জিতে নেওয়ার জন্য আপনারা ডিটেলস কোম্পানির চিপস কিনে কিন্তু রাতারাতি আপনারা বড়লোক হয়ে যেতে পারেন। তার মানে হচ্ছে একটি suzuki বাইক কিনলেই বড়লোক হওয়া যাবে না, না কখনোই না। একটা বাইক মাত্র আড়াই লক্ষ টাকার দাম, তার জন্য বড়লোক হওয়া যাবে না। তার জন্য শুধু আপনি এনজয় করতে পারবেন, যার জন্য আমি suzuki বাইক জিতে নিয়ে আমি এখন এনজয় করব, সাথেই থাকবেন। গাইস, আপনারা এখানে দেখতেছেন কতগুলো নাম্বার। এখানে দেখেন এই লাল পাশে এখানে কিন্তু স্ক্যান করা আছে, আপনি এই স্ক্যান করবেন, হোম স্ক্যানে গিয়ে স্ক্যান করবেন।